সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সমাজ ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের পেঁয়াজের আপডেট বাজার জানাতে অনুপ্রাণিত হব। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার মাদারদী বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো আজকে বাজার দর জানার জানার আগে আমাদের ছোটো একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন পেঁয়াজ এবং পাটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আজকে হচ্ছে রোজ শুক্রবার মাদারদের হাট। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সর্বোচ্চ পঁচিশশো টাকা করে মন। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা করে মন এবং যেটা মাঝারো সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে চব্বিশশো টাকা করে মন। যেটা মাঝারো সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে চব্বিশশো টাকা করে মন এবং সর্বনামে সর্বনিম্ন যেটা পেঁয়াজ সেটা হচ্ছে তেইশশো টাকা মন। সর্বনিম্ন কোয়ালিটির পেঁয়াজটা বিক্রি হচ্ছে তেইশশো টাকা করে মন এবং সুখসাগর যে পেঁয়াজগুলো লাল লাল সেটা বিক্রি হচ্ছে আঠারোশো টাকা করে মন। তো আপনাদের নিজের জেলায় পেঁয়াজ বাজার কত আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হয়ে থাকলে এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।